উফ, what a figure, man. এর উপর ছেলেরা কেন, যে কোনো মেয়েই ফিদা হয়ে যাবে।
আসতে পারি ma'am?
Yes, come in.
ম্যাম, আমি সঙ্গীতা, ইন্টারভিউ দিতে এসেছিলাম।
Yeah, sit sit please.
Thank you.
Sangeeta, তোমার সিভিটা?
Yes ma'am.
Sangeeta, তোমার পুরো নামটা কি যেন?
Sangeeta Das.
তা সঙ্গীতা, নিজের ব্যাপারে কিছু একটু বলো শুনি।
Yes ma'am, আমি হাওড়া থেকে এসেছি। আমার বয়স 25 বছর। আমি এর আগে একটা কোম্পানিতে কাজ করতাম, 2 ইয়ারের এক্সপিরিয়েন্স আছে।
ওকে। আচ্ছা সঙ্গীতা, তুমি ওই জবটা ছেড়ে দিলে কেন? I mean, ওই জবটা ছেড়ে তুমি এখানে ইন্টারভিউ দিতে এলে?
অ্যাকচুয়ালি ম্যাম, আমার বাড়ি থেকে অফিসের ডিস্টেন্সটা অনেকটাই বেশি, আর আমি জবটা ছেড়ে দিয়েছি প্রায় 1 বছর হতে গেল, তাই জন্য জবটা ছাড়তে বাধ্য হয়েছি আমি।
আচ্ছা, আমি যদি তোমায় কিছু কোয়েশ্চেন করি, তুমি তার সঠিক উত্তর দিতে পারবে তো?
Yes ma'am, sure.
আচ্ছা সঙ্গীতা, তোমার আগের কোম্পানিতে স্যালারি কত ছিল?
Ma'am, 35,000।
35,000, I see, it's not bad. তো তোমার এই কোম্পানি থেকে এক্সপেকটেশন কত? কজ তুমি অলরেডি 1 ইয়ার ল্যাপস গেছো, অনেক কাজ হয়তো ভুলেও গেছো, তাই আমি তোমায় জিজ্ঞেস করছি।
কেন ম্যাম, আমি তো বললাম আমি এর আগে 2 বছরের এক্সপিরিয়েন্স আছে আমার।
বুঝেছি, বাট তুমি যখনই কোনো নিউ কোম্পানিতে যাবে সেখানেই তোমাকে জিজ্ঞেস করা হবে যে তুমি এক বছর কাজ পাওনি কেন। তারপরেও আমি জিজ্ঞেস করছি তুমি কত এক্সপেকটেশন নিয়ে ইন্টারভিউ দিতে এসছো।
ম্যাম, আগের কোম্পানিতে আমি যেহেতু 35,000 পেতাম, তো এই কোম্পানিতে অ্যাপ্রক্স 40,000।
এত ছোট আর কম চিন্তাধারা সঙ্গীতা, মাত্র 40,000 টাকা অবধি পৌঁছালে। আমি তোমার স্যালারি ডাবল করে দেবো,
ডাবল? কি করে ম্যাম?
বাস খালি মন লাগিয়ে কাজ করে যেতে হবে।
একদম ম্যাম, যতটা সম্ভব চেষ্টা করব মন দিয়ে কাজ করার।
হ্যাঁ রাজ, কতবার না বলেছি ইন্টারভিউ নেওয়ার সময় ফোন করবে না। তোমাকে আমি একবার না বারবার বলেছি একই কথা তোমায়। তোমার কোনো কোয়ারিজ থাকলে আমি সেগুলো আফটার the interview আমি তোমার সব সলভ করব। এক কথা কেন আমাকে বারবার বলতে হয়? ডিসগাস্টিং। তো সঙ্গীতা, আমরা কোথায় ছিলাম?
স্যালারিতে ম্যাম।
হ্যাঁ, তো তুমি এই অফিসের কাজ ছাড়া আর কি কি করে নিতে পারো?
ম্যাম, আপনার যদি অফিসের বাইরে কোনো কাজ থেকে থাকে আপনি আমাকে বলবেন, আমি করে দেবো।
তুমি বুঝতে পারছো না সঙ্গীতা, আমার হয়তো প্রশ্নটা করা উচিত হচ্ছে না, কিন্তু আমি বলতে চাইছি যে তুমি ফ্রি টাইমে কি করে নাও, মানে নিজের পার্সোনাল টাইমটা তুমি কিভাবে কাটাও?
ম্যাম, আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি অ্যান্ড ঘরের কাজ করি টুকটাক।
বাহ, তুমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকো, মায়ের হাতে হাতে কাজ করো, সেটা খুব ভালো কথা। কিন্তু আমি বলতে চাইছি যে তোমার বয়ফ্রেন্ড নেই, মানে তোমার ফ্রি টাইমে তুমি কি করো? তোমার একা লাগে না?
না ম্যাম, আমার বয়ফ্রেন্ড নেই।
বাট এরকম সবাই বলে আমার বয়ফ্রেন্ড নেই।
না ম্যাম, সত্যি আমার বয়ফ্রেন্ড নেই। আমার কয়েকটা বান্ধবী আছে যাদের সাথে সিনেমা দেখতে যাওয়া, দেন কথা বলা, that's it, others.
বাহ, that's like a good girl Sangeeta. আমার কোম্পানিতে আসলে তুমি অনেক এরকম বান্ধবী পেয়ে যাবে, তোমার তাদের সাথে খুব তাড়াতাড়ি বন্ধুত্ব হয়ে যাবে আশা করি। আর তুমি ভুলে যাচ্ছ না নিশ্চয়ই যে আমি তোমার স্যালারি ডাবল করে সেটাকে 80,000 করে দিচ্ছি, তাই না সঙ্গীতা?
ম্যাম, আপনি স্যালারিটা ডবল করছেন কেন? আমাকে কী এমন কাজ করতে হবে?
তোমাকে কোম্পানির জন্য কিচ্ছু করতে হবে না, তুমি খালি আমাকে ভালোবাসবে, আমার হয়ে কাজ করবে, বাকিটা তুমি এত চিন্তা করছো কেন সঙ্গীতা? আমি তো আছি।
ম্যাম, আপনি আমাকে যেরকম ভাবছেন আমি ওরকম মেয়ে নই।
হ্যাঁ, আমি বুঝতে পারছি তুমি কোনো সাধারণ মেয়ে নও সঙ্গীতা, তাই জন্যই তো আমি তোমাকে চুজ করেছি। তোমার মধ্যে অসাধারণ কিছু কোয়ালিটিস আমি দেখতে পেয়েছি। আর তুমিই না বললে তোমার কোনো বয়ফ্রেন্ড নেই?
ম্যাম, হ্যাঁ ম্যাম, আমি বলেছি যে আমার বয়ফ্রেন্ড নেই, কিন্তু তাই বলে আমি এটা বলিনি যে আমার কোনো মেয়ের প্রতি ইন্টারেস্ট আছে।
সঙ্গীতা, একবার ভেবে দেখো, মাস গেলে 80,000 টাকা মানে লাখ টাকার কাছাকাছি তুমি টাকা পাবে। তুমি বুঝতে পারছো তুমি কতটা রিচ হয়ে যাবে? আর তোমার মা বাবা কত প্রাউড ফিল করবে। তোমার কাছে কি না থাকবে, গাড়ি থাকবে, বাংলা থাকবে, সব থাকবে। তুমি বুঝতে পারছো না? এরকম লাক্সারিয়াস জীবন, লাইফ তুমি দুটোই ডিল করতে পারবে। শুধু আমার সাথে একটু থাকতেই তো হবে সঙ্গীতা।
দেখুন ম্যাম, আমার বাবা মা আমাকে ছোটোর থেকে খেটে খেতে শিখিয়েছে, মেহনত করতে শিখিয়েছে।
দেখ, মেহনত করে তুমি আজ পর্যন্ত কত টাকা কামিয়েছো সঙ্গীতা?
আমি যাই কামাই না কেন ম্যাম, আমি আমার ট্যালেন্টেই কামিয়েছি।
রাখো তুমি তোমার ট্যালেন্ট তোমার কাছে। যে সারা জীবন মেহনত করে না, সে খালি গাধার মতো খাটতেই থাকে। আর যে একটু স্মার্ট ওয়ার্ক করে সে লাইফে সাকসেসফুলও হয়, আর তার কাছে লাক্সারিয়াস সব কিছু হয়। আমি তোমাকে পুরো লাক্সারি দিতে পারি সঙ্গীতা, খালি আমাকে ভালোই তো বাসতে হবে, আর তো কিছু চাইনি।
দেখুন ম্যাম, মাঝে মাঝে আপনি আমাকে এরকমভাবে টাচ করবেন না।
সরি সরি সরি, কিন্তু সঙ্গীতা একবার ভেবে দেখো আমার প্রপোজালটা। তুমি কোথা থেকে কোথায় চলে যেতে পারো তুমি নিজেই বুঝতে পারছো না।
দেখুন ম্যাম, আমি আপনার কাছে ইন্টারভিউ দিতে এসেছি, আপনি ইন্টারভিউটা নিন প্লিজ।
আরে এটাই তো ইন্টারভিউ, তুমি বুঝতে পারছো না? তুমি যদি এখানে পাস করে যাও তুমি কোথা থেকে কোথায় চলে যাবে। একটা luxurious life, luxurious bungalow, luxurious car.
সত্যি করে বলুন তো ম্যাম, আপনি আমাকে দিয়ে কী করতে চাইছেন?
শোনো সঙ্গীতা, সোজাসুজি একটা কথা বলি, আমার না ছেলেদের উপর কোনো ইন্টারেস্ট নেই। আমার তো ইন্টারেস্ট হয় তোমাদের মতো মেয়েদের উপর। তোমার সুন্দর হাত, তোমার সুন্দর শরীর। সঙ্গীতা, কেন তোমার কি আমাকে পছন্দ হয়নি?
ছাড়ুন না ম্যাম, ছাড়ুন না,
আমার কিন্তু তোমাকে খুব ভালো লেগেছে সঙ্গীতা। এই সুযোগ বারবার পাবে না সঙ্গীতা।
ছাড়ুন না ম্যাম প্লিজ। ঠিক কী করছেন বলুন তো আপনি? রাখুন আপনি আপনার চাকরি, লাগবে না আমার।
সঙ্গীতা, এই সুযোগ কিন্তু বারবার হাতে আসে না। তুমি কিন্তু এই অপশন সেকেন্ড টাইম আর কখনোই পাবে না। সেট। তোমার মতো মেয়েদেরকে না আমার ভালো মতো চেনা আছে। খামোকা নাটক করো না, দু পয়সা দেখলে তো সব করে নাও তোমরা। এখনো বলছি লাস্ট টাইমের মতো প্রপোজালটা অ্যাকসেপ্ট করে নাও, নিজেরও ভালো হবে আমারও ভালো হবে। সিভির পিছনে আমি আমার নাম্বারটা দিয়ে দিয়েছি, যদি মনে হয় তো কন্ট্যাক্ট করে নেবে, প্রপোজালটা অ্যাকসেপ্ট করে নেবে।
দেখুন ম্যাম, আমি তো আপনার কোনো প্রপোজাল অ্যাকসেপ্টই করবো না। অপরন্ত আপনি আমার সাথে এতক্ষণ যে বিহেভিয়ারটা করেছেন সেটা আমি বাইরে গিয়ে সবাইকে বলবো।
সঙ্গীতা বসো বসো, আরে বসো, শেষবারের মতো কিছু কথা বলার আছে, বসো। আরে বসো বসো। শোনো সঙ্গীতা, এতক্ষণ ধরে যেটা চলছিল বলতে পারো পুরোটাই নাটক ছিল। যেরকম তোমাকে বাজে ইঙ্গিত করা, তোমাকে বেশি পয়সার লোভ দেখানো, এগুলো সমস্তটাই ছিল তোমাকে এক ছোট্ট করে টেস্ট করে নেওয়ার একটা জায়গা। আমি ঠিক সেটাই করেছি।
টেস্ট? কিসের টেস্ট? আপনি তো এতক্ষণ নাটক করছিলেন যাতে আমি বাইরে গিয়ে কাউকে কিছু না বলতে পারি।
তাই তো বাইরে যাও না, বেশ গিয়ে সব এমপ্লয়িজদেরকে জিজ্ঞেস করে আসো। এখানে যারাই ইন্টারভিউ দিতে আসে তাদের সবাইকে আমি কিছু না কিছু টেস্ট নিশ্চয়ই নিই। তারাও তোমার মতোই টেস্টের সম্মুখীন হয়েই এখানে কাজ করছে। তুমি জানো কত টাকা এক্সপেক্ট করছিলে?
40,000।
তোমাকে আমি 50,000 দেবো, বাট তোমাকে মন দিয়ে ভালো করে ডেডিকেটেড হয়ে কাজ করে দেখাতে হবে।
কনগ্র্যাচুলেশনস, তুমি এই ইন্টারভিউতে খুব ভালো করে পাস করেছো। আমি খুব হ্যাপি তোমার জন্য। তুমি প্রমাণ করে দিয়েছো যে নারী শক্তি কোনো অংশে পিছিয়ে নেই, তারাও শিরদাঁড়া উঁচু করেই এখনও অবধি কাজ করে যাচ্ছে, কেউ মাথা নিচু করে দাঁড়িয়ে নেই। তুমি নিজের ক্ষমতার প্রদর্শন দেখিয়েছো, এভাবেই এগিয়ে যাও।
Thank you ma'am.
Next week থেকে তোমার জয়েনিং, আর যাওয়ার সময় একজনকে ডেকে দিও। জয়েন তো তোকে আমার কোম্পানিতেই করতে হবে, তারপর আমিও দেখিয়ে দিচ্ছি তোকে কিভাবে সোজা করতে হয়।